রাস্তার সৌন্দর্য আমাদের পেট ভরবে? কতগুলো বেকার ছেলেদের বেকার করে দিচ্ছে। কি করে খাবো আমরা? চুরি করবো? চুরি করবো নাকি? হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, ওইটা কি আমাদের পেট ভরে যাবে নাকি?
চুরি করবে এখন, ডাকাতি করবে।
হ্যাঁ, চুরি করবে? ছেলেগুলো কি করে খাবে? রাস্তাঘাটে আমরা বেরোতে পারবো না, চিন্তাই করবে চাকরা বাকরারা। কি করবো আমরা তাহলে? আমরা গরিব মানুষরা কি করে খাবো?
হ্যাঁ, এরকম করে ভেঙে দেবো,
হ্যাঁ, ভাঙা বললো, আমরা কি করে খাবো বলেন? কি করে খাবো?
কিছু দেয় না, কিছু তো বলা দরকার ছিল।
বাচ্চা নিয়ে ছেলে পেলে নিয়ে কি করে খাবো আমরা? চুরি করে খাবো আমরা?
শিলিগুড়ি শহরের ফুটপাত দখলমুক্ত করতে তৎপর শিলিগুড়ি পুর নিগম। শহর জুড়ে উচ্ছেদ অভিযান চলছে পুর নিগমের। সোমবার নৌকাঘাট মোড়ে উচ্ছেদ অভিযান চালালো শিলিগুড়ি পুর নিগম। ফুটপাত দখল করে যে সমস্ত দোকান এবং দোকানের শেড বাড়িয়ে রাখা হয়েছিল, সেই সমস্ত শেড এবং দোকান জেসিবি দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো। নোটিশ না দিয়েই দোকান ভাঙা হলো বলে পাল্টা অভিযোগ তুললেন শম্পা দাস নামের এক মহিলা।
রাস্তার সৌন্দর্য আমাদের পেট ভরবে? কতগুলো বেকার ছেলেদের বেকার করে দিচ্ছে। কি করে খাবো আমরা? চুরি করবো? চুরি করবো নাকি? হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, ওইটা কি আমাদের পেট ভরে যাবে নাকি?
চুরি করবে এখন, ডাকাতি করবে।
হ্যাঁ, চুরি করবে? ছেলেগুলো কি করে খাবে? রাস্তাঘাটে আমরা বেরোতে পারবো না, চিন্তাই করবে চাকরা বাকরারা। কি করবো আমরা তাহলে? আমরা গরিব মানুষরা কি করে খাবো?
হ্যাঁ, এরকম করে
হ্যাঁ, ভাঙা বললো, আমরা কি করে খাবো বলেন? কি করে খাবো?
কিছু দেয় না, কিছু তো বলা দরকার ছিল।
বাচ্চা নিয়ে ছেলে পেলে নিয়ে কি করে খাবো আমরা? চুরি করে খাবো আমরা?
নাম কি দাদা আপনার?
বিমল শাহ।
কি আহ, কি করেছে আপনার দোকান?
ওই আমার দোকানে তো ভাঙা পড়তে এটা আমরা তো বলে কয়ে এই সকালে আমরা মাল সরা দিচ্ছি এগুলো।
কতদিন থেকে এখানে দোকান করছিলেন?
আমরা তো দোকানে এটা সাত আট বছর হয়ে গেল।
আমরা কি বলছি নাকি আমাদের রাস্তার সৌন্দর্য দরকার?
তাহলে?
আমরা বলি নাই তো আমাদের পেটে রাত্রি পড়ুক, তা চাই না আমরা। সবাই সবাই করে খাক, সবাই করে খাক।
সব দিকে রাস্তা বন্ধ করছে গরিবের। গরিবরা বাঁচবে কি করে তাহলে?
টোটো বন্ধ করে দিচ্ছে সবাই তো।
গরিবরা কি করে বাঁচবে বলেন?
বন্ধন থেকে বন্ধন থেকে টাকা নিয়ে নিয়ে ছেংড়া ব্যাংড়া করে টোটো কিনছে। তাহলে তারা কি করে কিস্তি দিবে? কি করে কিস্তি দিবে?
যখন ছাড়লো জিএসটি ট্যাক্স নিয়ে ছাড়া হয়েছে, তখন কি করলো?
তাহলে?
তখন বন্ধ করতে পারলো না?
বাবিদা, একটা ফোনটা নিচ্ছ।